দর্শক, ঢাকার ভিতর থেকে যদি কেউ সুলভ মূল্যে ফ্লোর টাইলস বত্রিশ বত্রিশ, ষোলো ষোলো, বারো বারো কিংবা ওয়াল টাইলস আট বারো, বারো চব্বিশ, দশ আঠারো এরকম সাইজের টাইলস কিনতে চান, অর্থাৎ টাইলসের জগতের এ টু জেড যে কোনো টাইলস আপনি কিনতে চান, তাহলে এই দোকানে আপনারা যোগাযোগ করতে পারেন। এই দোকানটির ভিতরে খুবই সুলভ মূল্যে এবং পাইকারি মূল্যে আপনারা হচ্ছে ঢাকার ভিতর থেকে হোলসেলে মালগুলো পেয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি নূর মদিনা টাইলস গ্যালারি, এটি মোহাম্মদপুরে অবস্থিত। এখানে যদি কেউ বত্রিশ বত্রিশ টাইলসগুলো নিতে চান, দেখেন এ গ্রেডের সম্পূর্ণ। এই দোকানে শুধুমাত্র এ গ্রেডের টাইলস বিক্রি করা হয়, বি গ্রেডের কোনো টাইলস বিক্রি করা হয় না। আমাদের পাশে আমাদের ভাই রয়েছে। ভাই, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? জি
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই, আজকে আপনার দোকানে আসলাম। এই যে টাইলসগুলার, এই টাইলসগুলার বর্তমান বত্রিশ বত্রিশ টাইলসের প্রাইস কিরকম আছে আমাদেরকে একটু জানানো যাবে?
অবশ্যই।
আচ্ছা, আমরা এই সেটটা শুরু করি। এই যে এখানে একটা মার্বেল শেডের হোয়াইট কালারের একটা টাইলস দেখতে পাচ্ছি, বেশ চমৎকার। ভাই, এটার প্রাইস কিরকম?
এটা আপনার একশো সতেরো টাকা,
একশো সতেরো টাকা। ভাই, বত্রিশ বত্রিশ টাইলস এত কম রেট কিভাবে দিতেছেন?
একশো সতেরো টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট বুঝতে পারতে পারছি।
না, এটার যে রেট বাংলাদেশে তো এটা এজন্য রেটটা কম আছে, একশো সতেরো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে উপরে এটারও কি সেম রেট?
হ্যাঁ, এটা এটা দুইটাই সেম।
এটা কি কোম্পানির ভাই?
এটা ফ্রেশ,
ফ্রেশ। তো ফ্রেশের আপনারা বত্রিশ বত্রিশ যে টাইলসটা আছে এটা কিন্তু একশো সতেরো টাকায় পেয়ে যাচ্ছেন। বা এখানে একটা গোল্ডেন শেডের একটা দেখতে পাচ্ছি, এটা চায়না টাইলস।
এটা চায়না টাইলস,
এটা চায়না, যাদেরটা চায়না টাইলস অনেকে খুঁজেন যে ভাই চায়না টাইলস ভালো মানের এ গ্রেডের কোথায় গেলে পাওয়া যাবে, আপনারা যোগাযোগ করতে পারেন নূর মদিনা টাইলস গ্যালারিতে, মোহাম্মদপুর। ভাই, এটার প্রাইস কত রাখবেন?
দুইশো পঁচানব্বই
দুইশো পঁচানব্বই টাকা। ভাই, কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না?
একবারে ফাইনাল।
একবারে মানে ফিক্সড প্রাইস, মানে ফিক্সড প্রাইসের দোকান এক কথায় বলা চলে। আপনাদের আরো কিছু টাইলস দেখে যে এখানে এটা দেখছেন, এটাও মনে হয় চায়না টাইলস না?
এগুলো সবই
এগুলো যা আছে সবই চায়না টাইলস দেখতে পাচ্ছেন। এগুলোর রেট হচ্ছে ওই দুইশো দুইশো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই।
আচ্ছা, আরো কিছু টাইলস দেখেন, এগুলোর টাইলস একটু দেখায় দেন।
এটা এটাও চায়না,
এগুলো চায়না, মানে মোটামুটি আপনার যেইটাই পছন্দ হোক না কেন ভাইদের নাম্বার দেওয়া আছে ভিডিওতে, আপনারা যোগাযোগ করতে পারেন। এবার আসেন একটু কিছু ওয়াল টাইলস দেখাই। ওয়াল টাইলস অনেকের প্রয়োজন ভাই। এই যে হোয়া থাই টাইলস, এগুলোর প্রাইস কত? এটা সাইজটা কত ভাই?
এটা বারো আঠারো,
বারো আঠারো। এগুলোর প্রাইস কিরকম?
এটা আটষট্টি টাকা।
আটষট্টি টাকা, a গ্রেড। আচ্ছা, আপনারা একটু ভাই একটু ভালো করে দেখান তো, এটা একটু ভালো করে দেখান। মানে এই যে ফুলের ডিজাইনটা, এটা হচ্ছে হলো কিচেন এবং হচ্ছে আপনার bathroom, কিচেন বাথরুম দুইটাই পাওয়া যাবে।
bathroom
এটা সাইজটা কত জানি ভাই?
বারো আঠারো,
বারো আঠারো। তো এইখানে কিন্তু আট বারো আবার দেখেন সিরিয়াল আছে, এই যে আট বারো, এই যে এটা কিন্তু আট বারো টাইলস। এগুলোর প্রাইস কিরকম আছে ভাই?
এটা আপনার আটত্রিশ টাকা,
আটত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, এগুলো কি কম টম রাখার কোনো অপশন আছে?
ওই এক এক টাকা কমবে ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে আলোচনা সাপেক্ষে এটা বিবেচনা করা যাবে। আচ্ছা, আমরা আরো কিছু টাইলস দেখাই। এই যে এইখানে দেখেন, যারা হচ্ছে আপনারা মানে বেসিং এর সামনে লাগাতে চান, বেসিং এর সামনে লাগাতে চান পাথর পাথর টাইলসগুলা, এগুলো কিন্তু বেসিং এর সামনে লাগায়, এগুলোর দাম মোটামুটি ভালোই, খারাপ না ভাই। এগুলোর দাম কিরকম আছে আপনার এখানে?
এগুলো বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা A গ্রেড আলেকজান্ডার,
বাহাত্তর টাকা এ গ্রেড। কিছু আলেকজান্ডারের, এক্স আলেকজান্ডারের মাল কিন্তু এগুলার এগুলোর কথা বলা লাগে না, এগুলোর কথা সবাই জানে এগুলোর প্রাইস কিরকম বা এগুলোর দাম কিরকম। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু ওই যে সিঁড়ির সামনে লাগায় ব্লু কালার, রেড কালার আছে, এগুলো ভাই আটবার, এগুলোর দাম কিরকম রাখতেছেন?
এটা বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, তো দর্শক এখানে কিন্তু আটবার কিন্তু এ গ্রেড, এগুলোর বলে হচ্ছে আপনার ভিআইপি কোড, ভিআইপি কোড বলে না, এগুলো হচ্ছে ভিআইপি কোডের মাল। আপনারা যদি চান তাহলে এখান থেকে কিন্তু নিতে পারেন। আপনাদের আরও কিছু টাইলস দেখাই, মোটামুটি এইখান থেকে যদি একটু দেখান, এগুলো হচ্ছে বারো বারো না ভাইয়া?
হুম, ফ্লোর টাইলস।
বারো বারো ফ্লোর টাইলস ওয়াশরুমের এবং হচ্ছে মেইন ফ্লোরের। যারা কম বাজেটের ভিতরে নিতে চান তাদের জন্য এই টাইলসগুলো বেস্ট হবে। এবং হচ্ছে এই যে বাটমও কিন্তু এখানে আছে, আপনাদের যে বারান্দার সামনে লাগাইতে পারেন যাতে স্লিপ না করে। ভাই এগুলোর প্রাইস মোটামুটি কিরকম আছে?
এগুলো আপনার পঞ্চান্ন থেকে শুরুতে ষাট, পঁয়ষট্টি, আটষট্টি এরকম রেট আছে,
পঞ্চান্ন টাকাতে শুরু, সবগুলো এ গ্রেড।
সব এ গ্রেড।
আচ্ছা, আপনারা একটু ভালো করে ভাই একটু দেখান তো ভাই, ভালো করে একটু দেখান। এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসগুলাই মূলত আপনার হচ্ছে
বাথরুমের জন্য এগুলো সব
এটা বাথরুমের জন্য যে হোমোজিনিয়াস, মানে এটা স্লিপ করবে না, হ্যাঁ স্লিপ করবে না।
পারবে না। ওই পাশে আছে
আর এই যে এই এই যে এটাও কিন্তু হোমোজিনিয়াস, এটাও হোমোজিনিয়াস, মানে মোটামুটি এগুলো তাহলে সব ওয়াশরুমের মাল, এগুলো হচ্ছে আপনার স্লিপ করবে না। আর ভাইয়ের দোকান বেশ বড়, আমরা আরেকটু দেখাতে চাই। এই সাইডেও কিন্তু বেশ টাইলস রয়েছে, এটা হচ্ছে আপনার বারো চব্বিশ, তাই না ভাই?
জি, বারো
বারো চব্বিশ আপনার হচ্ছে এটা কিচেন, কিচেন পার্ট নাকি ইয়া কিচেন, কিচেন পার্ট।
কিচেনের, কিচেনের
এগুলোর প্রাইস কিরকম ভাই?
এটা পঁচাশি টাকা
পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
Per square.
আসলে কিছু কমায় কমায় টমা দেওয়া যাবে না?
অবশ্যই
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কথা বলে নেবেন। এই সাইডে কিন্তু ফ্রেশ কোম্পানির বারো কত এটা ভাই? বারো বিশ, বারো আঠারো।
বারো আঠারো, বারো আঠারো।
আচ্ছা, বারো আঠারো রয়েছে। এগুলো এ গ্রেড না ভাই?
হুম,
আচ্ছা আচ্ছা, এইগুলোর প্রাইস কিরকম আছে?
এগুলো আপনার বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা এ গ্রেড। আচ্ছা, আপনারা যে একটু দেখান, এগুলো আপনার সবগুলো প্রাইস বলতে পারতেছি না, আপনারা একটু দেখে নেন। যে যে ডেকুটা আছে, ডেকুটা কিন্তু অনেক সুন্দর। অনেক জায়গায় ভাই দেখা যাচ্ছে ডেকুর প্রাইস আলাদা বলে, লাইট ডিপের প্রাইস আলাদা বলে। তো আপনাদের এখানে সিস্টেমটা কিরকম?
আমাদের এগুলা রানিং ডেকোর পাবেন ইনশাআল্লাহ, একই রেট।
মানে মানে লাইট ডিপ ডেকু সব একই রেট? আচ্ছা, লাইট ডিপ ডেকুর কিন্তু একই রেট। অনেক জায়গায় দেখা যাচ্ছে ডেকু পাটটা এক্সট্রাভাবে বেশি দামে বিক্রি করে, আসলে এখানে এরকম সিস্টেমটা নাই। আপনাদের আরও কিছু টাইলস দেখাই, আসেন ভাই। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আকিজ, আকিজ কোম্পানির মাল আছে না?
এটা হলো আকিজের,
আকিজ কোম্পানির এগুলোর প্রাইস কিরকম ভাই?
আকিজের আপনার পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট এ গ্রেড।
এই গ্রেড।
আচ্ছা, আমরা একটা বেশ খুব জনপ্রিয় একটা মাল আপনাদেরকে দেখাতে চাই। এই মালটার এই পরিমাণ চাহিদা, যেটা আসলে বলার বাইরে সিনারি, সিনারির ভিতরে প্রচুর চাহিদা। এই মালটা যদি দেখেন আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ ভাই, এই সিনারি টাইলসটার দাম কিরকম ভাই?
এটা একই বাহাত্তর টাকা পর্যন্ত রাখা যাবে।
বাহাত্তর টাকা আকিজের।
আকিজ না, এটা অন্য কোম্পানি।
আচ্ছা, এটা মনে হয় এটিএ নাকি?
না না, এটা আপনার ওই Monalisa.
Mona Lisa, ex Mona Lisa, ex মোনালিসার মাল কিন্তু এই টাইলসের খুবই জনপ্রিয়তা ছিল একটা সময়। আচ্ছা, এইখানে আমরা আট বারো যারা কম বাজেটে মাল নিতে চান তাদেরকে একটু আমি দেখাতে চাই। আট বারো, আট বারো টাইলস এখানে আছে, এই সাইডে আছে।
আমরা হোয়াথার হোয়াথার এজেন্ট, ঠিক আছে?
ভাই এদিক দেখেন, হোয়াথাই,
এজেন্ট আমরা এটা যথেষ্ট পরিমাণে কম রেটে আমরা ছাড়তে পারবো ইনশাল্লাহ।
হোয়াথাই নাকি মানে আপনার ডিলার পয়েন্ট আছে।
জি জি, হ্যাঁ, ডিলার পয়েন্ট আছে হোয়াথাই।
আচ্ছা, হোয়াথাই ব্র্যান্ডের এই আট বারো টাইলসগুলো কত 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 রেটে দিচ্ছেন আপনার?
এটা আপনার সাঁইত্রিশ টাকা নর্মালি, a গ্রেড, সব এ গ্রেড অবশ্যই।
সাঁইত্রিশ টাকায় এ গ্রেড দিতে পারবেন ভাই? দিতে পারবেন না? এত কম রেটে এটা কম হয়ে গেল না?
না, আমাদের জন্য তো আমরা ডিলার, তো সেই হিসাবে আপনার এই রেটে দিতে পারবো।
সেই হিসাবে একটু দামটা। আচ্ছা দর্শক, আপনার মোহাম্মদপুরতে যদি হোয়াথাই ব্র্যান্ডের কেউ মাল নিতে চান তাহলে কিন্তু এখান থেকে ভাইদের এখান থেকে নিয়ে যেতে পারেন। এইখানে কিছু সিবিসি টাইলস আছে, এগুলো একটু দেখান। যে সিবিসি টাইলসগুলো কিন্তু দারুণ দেখতে, চমৎকার, বিশেষ করে আট বারো এগুলো হোয়াথাই আছে, সিবিসি আছে। এগুলোর প্রাইস কি কিরকম ভাই?
একই রেট এগুলো, এটা আপনার বিয়াল্লিশ টাকা,
হোয়াথাই বিয়াল্লিশ টাকা। আচ্ছা, আর যেগুলো যে সিবিসি দেখলাম
ওই একই রেট, বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। আচ্ছা, আপনাদের কিছু চব্বিশ চব্বিশ টাইলস দেখায়, এই যে দেখেন, এই দেখেন কালারফুল চব্বিশ চব্বিশ টাইলস, যাদের প্রয়োজন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। এগুলো কি ভাই?
এই যে এগুলা, এগুলা
এই এই সাইডও আছে ভাই। এগুলো কি পলিশ নাকি কি?
পলিশ, পলিশ, এগুলা সব পলিশ tiles,
এটা কি polish না? এটা কি মিরর পলিশ নাকি nano?
mirror polish, mirror polish, mirror polish.
Nano polish, mirror polish. এগুলোর প্রাইস কিরকম আছে?
এগুলো পঁচানব্বই টাকা স্কোয়ার।
পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, পঁচানব্বই টাকা মানে একশো টাকার নিচে যাদের মানে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই টাইলসগুলো দেখতে পারেন। বেশ কিছু টাইলস রয়েছে, এগুলো একানব্বই টাকা, অনলি একানব্বই টাকা।
এগুলো আপনার, এগুলো একানব্বই টাকা,
মানে আসলে তো আরো কিছু ডিসকাউন্ট আছে আপনাদের জন্য, এই দেখতে পাচ্ছেন। তো আর আরো কিছু টাইলস আছে, বেশ কিছু টাইলস আছে যেগুলো হচ্ছে মূলত আজকে মনে হচ্ছে টাইলসের গোডাউনে ঢুকে গেছে এরকম মনে হচ্ছে। বিশাল বড় শোরুম ভাইদের। এখানে দেখেন এই যে চব্বিশ চব্বিশ টাইলস আছে, বেশ কিছু অনেক টাইলস রয়েছে। এছাড়া কিন্তু ওয়াল টাইলসও কিন্তু পাশাপাশি রয়েছে। এই সাইডের গুলো একটু দেখান, জায়নামাজও কিন্তু ভাইদের কাছে আছে অ্যাভেলেবেল। ভাই ফ্রেশের এগুলোর ভাই কিরকম ভাই? ফ্রেশের যে এই টাইলসগুলো পঁচানব্বই টাকা।
এটা পঁচানব্বই টাকা,
মার্কোপোলো দেখতে পাচ্ছি, মার্কোপোলো আছে, মার্কোপোলোর দাম কিরকম ভাই?
তিরানব্বই টাকা,
তিরানব্বই টাকা। আর এটা
এটা আপনার একশো বারো টাকা পর্যন্ত রাখবে।
একশো বারো টাকা। আর কিছু কমান যায় না ভাই?
আসলে কিছু কম হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে আলোচনা সাপেক্ষে ভাই কিছু কম রাখবে। মার্কোপোলোর মাল আছে, বিভিন্ন যে উডেন কালার, অনেকে বলে যে ভাই উডেন কালার মালের প্রয়োজন, এই যে উডেন কালার মাল কিন্তু ভাইদের এখানে আছে গোডাউনে। ভাই যেগুলো দেখতেছি সব কিছু সব কি অ্যাভেলেবেল আছে না?
এই আছে বলো, সব কিছু আছে।
সব কিছু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এছাড়া আরো কিছু বেশ কিছু মাল আছে দেখেন, ওয়াল এবং হচ্ছে ফ্লোর দুইটাই কিন্তু আপনাদেরকে আজকে দেখাই দিচ্ছি।
এক ভিডিওতে। এছাড়া আপনার একটু এই উপরে ওয়ালটা বা একটু দেখায় এখান থেকে ওয়ালটা আপনার দেখেন, ওয়ালটা যদি ওয়াল টাইলস এখানে যদি আপনার পছন্দ হয় ওয়াল টাইলসগুলো নিতে পারবেন সুলভ মূল্যে। আমরা একটু ওই সাইডটায় যাই, হ্যাঁ একটু দূর থেকে ধরে যাতে ফুল লাইট। হ্যাঁ, এখানে কিন্তু আরো কিছু বেশ কিছু দেখতে পাচ্ছেন, এগুলোর ডিজাইনটা কিন্তু চমৎকার ডিজাইন ওয়াল টাইলসের, পাশাপাশি কিন্তু ফ্লোর টাইলসও বাইরের আছে।
এগুলো সব আপনার বিরাশি আশি এরকম রেট, এগুলো আশি টাকা বিরাশি টাকা এরকম
আশি টাকা বিরাশি টাকার ভিতরে কিন্তু ওই যে এটা কি ভাই এটা পাওয়া যাবে নাকি?
এগুলো পাবেন ইনশাল্লাহ। জি জি,
এটা হলো চব্বিশ চব্বিশ, যাদের চব্বিশ বারো চব্বিশ সরি বারো চব্বিশ যাদের প্রয়োজন তারা এই টাইলসগুলো দেখতে পারেন, রেট যাদের একটু বাজেট বেশি।
বারো চব্বিশ।
আর এছাড়া কিন্তু বেশ কিছু টাইলস আছে, আপনারা ভাই ভাইয়ের সাথে কথা বলে নেবেন, অনেক ভিডিও লং হয়ে যাচ্ছে।
আরো নিচে আছে এগুলো আপনার পাথর বডি, স্টোন বডি, এগুলো রেট একটু বেশি।
আর নিচে এগুলো স্টোন বডি পাথরের, হ্যাঁ আকিজ
এগুলো আপনার একশো তিন টাকা চার টাকা।
একশো তিন টাকা চার টাকা এ গ্রেড নাকি ভাই?
জি, সব ঠিক।
আচ্ছা এ গ্রেড একশো তিন টাকা চার টাকা এ গ্রেডের মাল কিন্তু ভাইদের এখানে আসলে পেয়ে যাবেন। আর বেশ কিছু মাল আছে পাথরের, এই যে ফুলের অনেক মানে অনেক ধরনের পাঞ্চের মালও আছে। এই যে পাঞ্চ, এই যে পাঞ্চ প্লাস অ্যাম্বোস, যারা একটু গ্লেজি মাল চান পাঁচ পাঞ্চের মালগুলো নিতে পারেন। এটা হচ্ছে পাঞ্চ, এটাও পাঞ্চ, পাঞ্চ অ্যাম্বোস পলিশ তিনটা একসাথে। এই যে এইখানে একটা দারুণ মাল আছে রাস্টিক, যাদের রাস্টিক প্রয়োজন রাস্টিকগুলো কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন। রোদ বৃষ্টি ঝড়ে কিছু হয় না রাস্টিক, অনেকে জানেন অনেকে জানেন না, না যারা জানেন না তাদের জন্য ভিডিওটা। তো এখন ভাই আপনার এই যে শোরুমে আসতে হলে কিভাবে আসবে, আপনি অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা নবীনগর।